উম, উম, উম। হ্যাঁ। হুম। হ্যাঁ, কে? কি চাই?
ম্যাডাম, আপনি সুপার মার্কেট থেকে তো আসলেন না? আমি আপনাকে ফলো করতে করতেই আসলাম ম্যাডাম।
তাই নাকি?
হুম।
কি মান্নাত করেছো তুমি? আমাকে কেন এত দূর থেকে ফলো করেছো? কি বলতে চাও তুমি? একটু সাফ সাফ আর তাড়াতাড়ি বলো।
ম্যাডাম, আমি ওখান থেকে যখন হেঁটে হেঁটে আসছিলাম তখন আপনার ব্যাগ থেকে একটা সোনার চেন নিচে পড়ে গেছিলো। আপনি লক্ষ্য না করে এগিয়ে গেলেন।
হুম
আমি আপনাকে পেছন থেকে অনেক ডাকলাম, কিন্তু আপনাকে লক্ষ্যবার ডাকা সত্ত্বেও আপনি কিন্তু পিছনে ঘুরে তাকালেন না। এই জন্য আপনাকে ফলো করতে করতেই চলে আসলাম। চেনটা আপনার নিচে থেকে পেয়েছিলাম, ওটা আপনার কি আপনার না সেটা একটু দেখে বলবেন?
হুম। কই দেখাও, দেখে বলছি আমি। হুম, এটা তো পুরো সোনার মতো লাগছে। একটা কাজ করি, আমারই বলে এটা আমিই রেখে দিই।
ম্যাডাম, আপনার বিশ্বাস আছে তো যে এটাই আপনার চেন?
হুম। হ্যাঁ হ্যাঁ, এটা আমারই চেন। জানি না এটা কোথায় হারিয়ে গিয়েছিল।
হুম হুম
আমি তো সারা ঘর ঘুরে চিন্তায় পড়ে গেছিলাম। ভগবানের মতো চলে এসে আমাকে সাহায্য করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ ভাই।
হুম। ওকে ম্যাডাম, কোনো ব্যাপার না। আপনার সোনার চেন আপনাকে ফেরত দিলাম, এটার জন্য শুধু থ্যাঙ্কসই বলবেন।
এমন নাকি? তো এই সাহায্যের জন্য তোমার কি চাই?
আপনার এই কস্টলি চেনটা ফেরত দিয়ে আমি অনেক হেল্প করলাম, কিছু পয়সা দিয়ে আপনি আমার হেল্প তো করতেই পারেন।
পয়সা চাই নাকি? হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, তোমার সাহায্যের জন্য তো পাওয়াই উচিত।
হুম।
তো অনেক সময় এরকম সাহায্য করলে আমরা যখন তাকে কিছু দিই তখন অনেক সময় সে ইনসাল্টের মতো নেয়, তাই বলছিলাম না।
খারাপ ভাববেন না ম্যাডাম, আমার খুব খারাপ অবস্থা, যা আপনার ইচ্ছা হয় দেন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিনিট দাঁড়িয়ে যান।
হুম হুম।
এই নাও ভাইয়া, এতে হাজার টাকা আছে, এটা রেখে দাও।
Thanks madam, এরকম করে সাহায্য করবার জন্য।
আরে কোনো ব্যাপার না।
আপনি এভাবে মন খুলে সাহায্য করবেন তো অনেকের হেল্প করার জন্য প্রেরণা থাকবে ম্যাডাম।
<chuckles> আরে আর নয় তো কি, তুমি যেটা বলেছো সেটা একদম ঠিক।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি ম্যাডাম।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে যেও।
হ্যাঁ।
বাপরে, দেখেই তো মনে হচ্ছে পনেরো ভরির তো নিশ্চয়ই হবে।
Hi dear.
হ্যাঁ। <laughs> আম, উম। <laughs> হুম। শোনো না, আজ আমি জানতে পেরেছি যে আমার কপাল অনেক ভালো।
হুম হুম
আজকে না আমি অনেক বড় একটা জ্যাকপট পেয়েছি।
জ্যাকপট কি হয়েছে?
হ্যাঁ, আজকে সকালে না আমি বাজার গিয়ে বাড়ি চলে এসেছিলাম।
হুম
একটা ছেলে আমার পিছনে এসে না, ম্যাডাম আপনার চেন পড়ে গেছিল, এটাকে সামলে রাখুন বলে আমাকে দিয়ে গেল।
হুম হুম
আমি ওকে না এই সোনার চেনটা নিয়ে বকশিসে হাজার টাকা দিয়ে দিয়েছি।
এই ব্যাপার? আচ্ছা, চেনটা আমাকে দাও একটু দেখি।
হ্যাঁ। হুম।
এই, এটা কি?
হুম হুম
এটা সোনার চেন নয় কিন্তু। তোমার কপাল একদম ভালো নয়, তোমার কপাল আসলেই খারাপ।
হ্যাঁ হুম। আরে আমি কি করব গো, আমি থোড়াই না জানতাম, ওই আমার কাছে সোনার চেন বলে দিয়ে গেল।
কোনো একটা চোর এসে তোমাকে গোল্ডের চেন দিয়ে গেলে তুমি সেটাই ভরসা করে নেবে? ও হাজার টাকা চুনা লাগিয়ে চলে গেছে।
হুম।
হুম, এটা গোল্ড চেন নয়, গোল্ড কাভারিং চেন। এটা গোল্ড চেন আর কাভারিং চেনের মধ্যে কি পার্থক্য হয় সেটা জানো না তুমি?
আমি থোড়ি না এসব জানি।
হুম, কাভারিং চেনকে গোল্ডের চেন বলে তোমার থেকে ও হাজার টাকা নিয়ে চলে গেছে।
হুম
সবসময় খেয়াল রাখবে, কারোর জন্য যদি গাড্ডা খোঁড়া থাকে তাহলে প্রথমে নিজেই পড়বে।
হুম হ্যাঁ হুম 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 হুম
হুম হুম
হ্যাঁ হুম হ্যাঁ হুম আহ হুম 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 হুম। শোনো, ওঠো না,
হুম হুম
এই নাও চা।
হুম
হুম। শোনো না, তুমি স্নান করে ফ্রেশ হয়ে চলে এসো, ততক্ষণ আমি তোমার জন্য নাস্তা তৈরি করে নিই।
হুম হুম যাও।
হুম।
হাই,
হাই, শোনো না, এ আমার ক্লাসমেট।
হ্যাঁ, ও এই ব্যাপার, ঠিক আছে আমি আসছি।
হুম, সাবধানে যেও।
হ্যাঁ, কি হলো তোর স্বামীর?
হুম, আমার স্বামী সবসময় এরকম। ঠিক আছে, তুমি ছাড়ো এই কথা, ভেতরে এসো।
হুম,
আরে বসো না।
হুম সবিতা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ আমি একদম ঠিক, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি।
হুম।
সদ্য একটা কোম্পানিতে চাকরি পেয়েছি আমি। বিয়েও ঠিক করে ফেলেছি সবিতা, নেক্সট মান্থ আমার বিয়ে।
হেই সত্যি?
হ্যাঁ, ধন্যবাদ সবিতা।
কনগ্রাটস।
এই পাশেই একটা রিলেটিভকে ইনভাইট করতে এসেছিলাম, তো ভাবলাম এই সময় এসে তোমার বাড়িতেও ইনভিটেশন কার্ডটা দিয়ে দিই সবিতা।
হুম। আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য চা নাস্তা কিছু নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ।
এই না না না, ওইসব লাগবে না, অনেকের বাড়িতে যেতে হবে সবিতা।
আরে চুপ করে বসো তুমি, এতদিন পর বাড়িতে এসেছো, তুমি বসো, আমি এক্ষুনি আনছি।
ঠিক আছে,
হুম, এই নাও, নিয়ে নাও।
thank you.
হুম, বিস্কুটও নাও না।
হুম, তুমিও খাও না।
হুম। আরে সাবধানে।
হুম, পরের মাসের সাত তারিখে আমার বিয়ে সবিতা, তোমাকে তোমার হাজব্যান্ডকে নিয়ে আসতে হবে কিন্তু।
হুম। তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, নিশ্চয়ই আমরা দুজন যাব।
আর কোনো নতুন খবর?
এমন কোনো ব্যাপার নয়।
কি, বিয়ে হয়েছে তিন বছর হয়ে গেল, আর কোনো খুশির খবর নেই?
হুম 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 হুম।
কি হচ্ছে বলো তো?
আরে আমি কি বলবো তোমায়, যবে থেকে আমাদের বিয়ে হয়েছে আমরা দুজন স্বামী স্ত্রীর মতো নেই। তার জন্য আমি ফিজিক্যালি মেন্টালি আজ পর্যন্ত কোনো খুশি পাইনি।
আরে এটা কি বলছো সবিতা, সত্যি বলছো? তো এর সাথে তুমি জীবন কি করে কাটাচ্ছ?
এবার কি বলবো তোমায়, যেই আমি ওর কাছে যাওয়ার চেষ্টা করি ও তো আমার থেকে দূরে চলে যায় সব সময়। এবার আমি কি বলবো তুমিই বলো। এমন ব্যাপারে তো ও একদম ইন্টারেস্টই দেখায় না।
কি বলছো, জীবন নিয়ে ঝুঁকি দিচ্ছ তুমি?
হুম।
একে তালাক দিয়ে আরেকটা বিয়ে করে নিতে পারো তো তুমি।
এইসব এত সহজ নয়। আমার ফ্যামিলির ব্যাপারে তো তুমি জানো না, খাওয়া নিয়েও আমাদের অনেক সমস্যা হতো। পণের জন্য তো ও একটা টাকাও নেয়নি আমাদের থেকে। ভালো লোকই আছে, কিন্তু মনে হয় শরীরে কোনো সমস্যা আছে। হসপিটালে যেতে বললে তাও যায় না। বুঝতে পারি না যে আমি একে নিয়ে করবো তো করবো কি।
ওইসব ছাড়ো, কিন্তু এরকম কতদিন থাকবে তোমরা? ওকে কোনো সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গিয়ে একবার কাউন্সিলিং করিয়ে নাও।
হুম, নিয়ে যেতে হবে।
দেখো, আজকে আরও কিছু লোকের কাছে গিয়ে আমাকে কার্ড দিতে হবে, তাহলে আজকে বেরোই সবিতা।
হুম হুম, ঠিক আছে।
হুম।
হুম, খুব কস্টলি ইনভিটেশন মনে হচ্ছে এটা। হুম।
আমার বিয়েতে তোমাদের দুজনকে অবশ্যই আসতে হবে।
হ্যাঁ নিশ্চয়ই, একদম আমরা দুজনেই আসবো। আমি ছাড়া তোমার বিয়ে কি করে হবে?
ঠিক আছে সবিতা, বাই।
ওকে ইয়ার, বাই।